আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলছে পনেরোতম রমজানের ইফতারি। তো মেয়ে চলে আসছে। তো দেখুন, যখন আমরা বিভিন্ন ইফতারি আয়োজন করি, অনেকে অনেক ধরনের মন্তব্য করে যে ইফতারি দেখানো ঠিক না। তো ইফতারি তো একটা রহমতের জিনিস, তো রহমতের জিনিস আমরা দেখালে সেটা সমস্যা কি? তো আজকে এই জন্যই ইফতারি করব পান্তা ভাত দিয়ে। যে অনেকে কমেন্ট করছে যে অনেকেই পান্তা ভাত দিয়ে ইফতারি করে, আপনারা ভালো ভালো ইফতারির ভিডিও ছাড়েন। তো ওই জন্য দেখুন একেবারে পান্তা ভাত, আজকে পান্তা ভাত দিয়ে ইফতারি করব। একটু শরবত খেয়ে নিই। তো আজ যখন দেখেছি ভিউয়ার্স পেয়ে গেছি আমরা, তো আজকে খাওয়া লাইসেন্স। তো ইফতারি নিয়ে যে যত কথা বলুক, আমার কাছে ইফতারি ভিডিও ছাড়তে ভালো লাগে, সবাই মিলে ইফতার করা, কারণ মহিলাদের তো দেখাতে পারি না ক্যামেরায়। তো আজকে ইফতারি খাবো একেবারে সাধারণ। এই দেখুন, লেবুর পাতা দিয়ে পান্তা ভাত মাখানো, নিয়ে নেবো একটু উস্তে ভাজি। পান্তা ভাতের ভিতরে নেবো কিছু ছোলা, সাথে নেব ডিম ভাজি, একেবারে আস্ত আস্ত পেঁয়াজ, কালো কালো মরিচ, কি সাথে গরুর মাংস দেবো ভিতরে। আমি নেবো এক পিস মুরগি, নিয়ে চেটকে চেটকে তো সব কিছু মিলিয়ে খাওয়া শুরু করি, টাইম নাই। তো দেখুন পুরা পান্তা ভাত একেবারে উস্তে ভাজি ডিম টিম দিয়ে, তো এই যে সেই দেখাইছি আপনাদের কি যেন লেবুর পাতা দিয়ে কচকচ করে খাওয়া শুরু করছি। তো ইফতারি নিয়ে ভিডিও ছড়াতে অনেকে অনেক ধরনের মন্তব্য করে যে আপনি ভিডিও ছাড়েন, অনেকে খেতে পারে না, তাদের কী অবস্থা। তো মূলত আমি ইফতারিগুলো বানাই তো অন্যান্য ভিডিও দেখছেন সবাই একসঙ্গে করার জন্য। তাই হচ্ছে পান্তা ভাত, পান্তা ভাত তো সবাই খায়, এটা অবশ্য কোনো অবজেকশন আসার কথা না। তো এভাবে কাঁচামরিচ, পেঁয়াজ, উস্তে ভাজি, ছোলা, মুরগি দিয়ে পান্তা ভাত খেতে কার কার পছন্দ অবশ্যই অবশ্যই কমেন্টে।
তোমার এরম করে দেবো।
জানেন, একটু লবণ নিয়ে নিই সেই স্টাইলে। তো ভিউয়ার্স, ইফতারিতে পান্তা ভাত খেতে কাঁচামরিচ দিয়ে সেই মজা লাগলো।